zeebanglaর একের পর এক নতুন নতুন ধারাবাহিক আসতে চলেছে এবং আসতেই থাকছে। আবারও একটি নতুন ধারাবাহিকের টিজার আমরা শুনতে পাচ্ছি এবং টেলিপাড়ার জল্পনায় শোনা যাচ্ছে zeebanglaর পর্দাতে আসে আবার একটি নতুন ধারাবাহিক। ধারাবাহিকটির নাম হচ্ছে অন্নপূর্ণার লক্ষ্মীরা আসছে। এখানে প্রধান নায়িকার চরিত্রে আমরা দেখতে পারবো স্বস্তিকাকে। অর্থাৎ এই ধারাবাহিকে তিনজন নায়িকাকে দেখতে পারবো। প্রথমত স্বস্তিকা ঘোষকে দেখতে পাবো এবং আর অন্যরা কে কে হতে চলেছে এখনও ঠিকঠাকভাবে শোনা যায়নি। এবং অন্য দিক থেকে আমরা এটাও দেখতে পারবো জগদ্ধাত্রী খ্যাত সেই নায়ককে আমরা এই ধারাবাহিকের প্রধান চরিত্রে দেখতে পারবো নায়কের ভূমিকায়। এবং জগদ্ধাত্রী শেষ হওয়ার পরপরই তাকে নতুন ধারাবাহিকে কাস্ট করা হয়েছে। অন্যদিকে স্বস্তিকাকে অনুরাগের ছোঁয়ার পরে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এরপরে এবারে zeebanglaতে তাকে প্রথমবার দেখা যাবে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানান যে অন্নপূর্ণার লক্ষ্মীরা এই নতুন ধারাবাহিক zeebanglaর পর্দাতে দেখতে কতটা এক্সাইটেড আছেন। এরকমই এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব।